হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাচ্চাদের স্কিন গ্লো বা ফর্সা করার উপায়। দেখুন, আমরা কিন্তু সবাই জানি যে বাচ্চাদের স্কিন খুব সেন্সিটিভ হয়, তাই বাচ্চাদের স্কিন গ্লো করার কথা আসলে কোনো রকম ক্রিম বা বডি লোশন ইউজ না করিয়ে যদি হোম রেমেডি ট্রাই করা হয় তবে আমি মনে করি সবথেকে ভালো হয়। হোম রেমেডি বা ঘরোয়া উপায়গুলি কতটা কার্যকরী হয়ে থাকে সেটা কম বেশি আমরা সবাই জানি। তো আজকের ভিডিওতে আলোচনা করব বাচ্চাদের স্কিন কোনো রকম ক্ষতি ছাড়া একদম ঘরোয়াভাবে ফর্সা করার উপায়। আর এটা হচ্ছে পার্মানেন্টলি ফর্সা করার উপায়। আর এটা হচ্ছে যে কোনো বয়সের শিশুর স্কিনে এবং বডিতে আপনারা লাগাতে পারেন। এই হোম রেমেডির জন্য নিয়ে নিতে হবে আপনাকে দুধের সর। আপনারা পরিমাণ মতো দুধের সর নিয়ে নেবেন, সেটা আপনার বাচ্চার গায়ে মুখে ভালোভাবে লাগিয়ে দেবেন, তারপর শুকোতে দেবেন। শুকিয়ে গেলে আপনার শিশুকে ভালো একটা বডি ওয়াশ বা সাবান দিয়ে স্নান করিয়ে দেবেন। এই হোম রেমেডিটা কিছুদিন ইউজ করার পরপরই আপনারা খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের এইরকম আরও নতুন নতুন ছোটো বড়ো ভিডিওর জন্য প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।